জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা এবং কোন সাবজেক্ট থেকে কি কি গ্রেড থাকলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেই নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। প্রথমত আসি ভর্তি পরীক্ষার সময়সূচি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদনের সময়সূচি এখনও প্রকাশিত হয়নি, তবে নভেম্বর মাসের মধ্যেই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তিটি এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের একুশ থেকে একত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ A unit, B unit, C unit, D ইউনিটের কবে কখন কোন ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়েও বিস্তারিত তথ্য এখনও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, তবে নভেম্বর মাসে শীঘ্রই প্রকাশিত করা হবে। এখন আসি আবেদনের যোগ্যতা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদনের যোগ্যতা: যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষায় এবং দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ উত্তীর্ণ শিক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এ ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট সহ সর্বমোট এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে সকল শিক্ষার্থী বি, সি, ই এই তিনটি ইউনিটে মানবিক, বিজ্ঞান, ব্যবসা শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বিজ্ঞান শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ সর্বমোট এইট পয়েন্ট থাকতে হবে। ব্যবসা শিক্ষা এবং মানবিক এবং অন্যান্য শাখার শিক্ষার্থীরা বিইসি তিনটি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ সর্বমোট সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে সকল শিক্ষার্থী সি অন ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ সর্বমোট সেভেন পয়েন্ট থাকতে হবে। ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে ফোর পয়েন্ট সহ সর্বমোট নাইন পয়েন্ট থাকতে হবে। আইবি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা থেকে প্রথমত বিজ্ঞান শাখা থেকে আইবি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ এসএসসি প্লাস এইচএসসি আলাদাভাবে GPA eight point two five সহ সর্বমোট এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে।
সরি আলাদাভাবে ফোর পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। যে সকল শিক্ষার্থী মানবিক ব্যবসা শিক্ষা অন্যান্য শাখার শিক্ষার্থীরা আইবি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট সহ সর্বমোট এইট পয়েন্ট থাকতে হবে। এই সকল যোগ্যতা যে সকল শিক্ষার্থীর রয়েছে সেই সকল শিক্ষার্থীরাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে। এখানে আলাদাভাবে ইংরেজিতে বি গ্রেড, সি গ্রেড অথবা বাংলা অথবা অন্যান্য সাবজেক্টে যে কোনো গ্রেড পাও না কেন সেক্ষেত্রে এখানে প্রযোজ্য নয়। এখানে শুধু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে শুধুমাত্র জিপিএই গণনা করা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধুমাত্র এ লেভেল শিক্ষার্থীদের সাবজেক্ট ভিত্তিক গ্রেড গণনা করা হবে, যেখানে এ লেভেল শিক্ষার্থীদের এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে পদার্থ, রসায়ন, গণিত এই তিনটি সাবজেক্টে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। এ লেভেল শিক্ষার্থীদের বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বাংলা অথবা ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই তিনটি সাবজেক্টে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। এটি শুধু এ লেভেল শিক্ষার্থীদের জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদনের করতে যে কোনো সাবজেক্টে গ্রেড পয়েন্ট বিবেচনা করা হয় না, শুধুমাত্র এসএসসি প্লাস এইচএসসির জিপিএ গণনা করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরে রেজাল্ট ভিত্তিক মেধা তালিকা তৈরি করার পরে সাবজেক্ট চয়েসের পরে যে কোনো সাবজেক্ট পেতে আলাদা যোগ্যতা প্রয়োজন। সেই যোগ্যতা নিয়ে তোমাদের কাছে ভিডিও দেওয়া হয়েছে, যা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই দেখতে পারবে। লিঙ্কে রয়েছে যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কি কি গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে কি কি সাবজেক্ট পাবে সেই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে, যে লিঙ্কটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে।